লিফটে উঠতে আমরা সব বয়সের মানুষই খুবই পছন্দ করি। সিঁড়িতে আমরা কোনো মতেই উঠতে চাই না, কিন্তু এই লিফটে উঠেই কিন্তু অনেকের জীবন চলে যাচ্ছে। কিভাবে? লিফট আসে নাই, অথচ দরজা খুলে যাচ্ছে, আর আমরা মনে করছি লিফট এসে গেছে। যখনই লিফটের ভেতরে পা দিচ্ছি, সাথে সাথে নিচে পড়ে মৃত্যু। সময় কিন্তু পাওয়া যাবে না। এই জন্য ভুলেও কিন্তু লিফটের দরজা খোলা মাত্র কোনো মতেই লিফটে ওঠা যাবে না। আগে দেখতে হবে লিফট এসেছে কিনা। আবারও বলছি, আগে দেখতে হবে লিফট এসেছে কিনা, আপনি কোথায় পা দিচ্ছেন এটা দেখে যদি দেখেন যে লিফট আসছে, তারপরে ওঠেন। না হলে কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো রকম কোনো সুযোগ নেই। একেবারে সেকেন্ডের ভিতর আপনার জীবনটা শেষ হয়ে যাবে। তাই আবারও বলছি, লিফটের দরজা খুললেই লিফটে ওঠা যাবে না। আগে দেখতে হবে লিফট এসেছে কিনা।